বর্ষাকাল পেরিয়ে শীত আসার সঙ্গে সঙ্গেই বেশিরভাগ পাখিরই ব্রিডিং সিজন শুরু হয়ে যায়, অর্থাৎ শীতকালেই পাখিরা কিন্তু ভালো ব্রিড করে। সে লাভবার্ড পাখি, বাজরিগার পাখি, ককাটেল পাখি, জাবা পাখি, সকল পাখি কিন্তু শীতকালেই ভালো ব্রিড করে থাকে। কিন্তু মজার বিষয় হলো এটা যে বর্ষাকালে শীতকালেতেই কিন্তু পাখিরা বেশি রোগাক্রান্ত হয়। পাখিদের মধ্যে নানান ধরনের সংক্রমণ দেখতে পাওয়া যায়। পাখির শরীরে যখন সংক্রমণের মাত্রা অনেকটা বেশি হয়ে যায় তখন আমরা বাধ্য হয়ে পাখিদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কিছু সাইড এফেক্ট রয়েছে, কিছু ক্ষতিকারক দিক রয়েছে। আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব এবং কিভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন আপনাদের কাছে আমার অভিজ্ঞতা শেয়ার করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পৃথিবীতে যত রকমের জীব রয়েছে তার থেকে কয়েকশো গুণ বেশি কিন্তু ব্যাকটেরিয়া রয়েছে। ব্যাকটেরিয়া দু ধরনের হয়, ভালো ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া। সকল প্রাণীর শরীরেই কিন্তু ভালো ব্যাকটেরিয়া বর্তমান থাকে। ভালো ব্যাকটেরিয়ার কাজ হলো শরীরকে প্রোটেক্ট করা, বাইরে থেকে যদি কোনো খারাপ ব্যাকটেরিয়া শরীরকে আক্রমণ করে তাদেরকে ধ্বংস করা। একটু সহজ ভাষায় আপনাদেরকে বলি, যখন বাইরে থেকে কোনো খারাপ ব্যাকটেরিয়া শরীরকে আক্রমণ করে, ভালো ব্যাকটেরিয়া তাদের বিরুদ্ধে লড়াই করে, তাদেরকে ধ্বংস করে। কিন্তু যখন শরীর রোগাক্রান্ত হয়ে যায়, যখন ভালো ব্যাকটেরিয়াগুলো লড়তে পারে না, তখন রোগের প্রকোপ বেড়ে যায় খারাপ ব্যাকটেরিয়া শরীরে প্রবেশের ফলে, তখন আমরা বাধ্য হয়ে অ্যান্টিবায়োটিক চার্জ করি, সে মানুষের ক্ষেত্রেই হোক আর পাখির ক্ষেত্রেই হোক। অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে কি হয়, খারাপ ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়, তার সাথে সাথে ভালো ব্যাকটেরিয়াগুলোও কিন্তু উইক হয়ে পড়ে। একটা মজার বিষয় হলো এটা যে খারাপ ব্যাকটেরিয়াগুলো যে ধ্বংস হয়, সব কিন্তু খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস হয় না, কিছু খারাপ ব্যাকটেরিয়া কিন্তু রয়ে যায়। ফলে যখন অ্যান্টিবায়োটিকের প্রভাব আস্তে আস্তে কমে যায় তখন খারাপ ব্যাকটেরিয়াগুলো ফের নিজেরা বংশবিস্তার করা শুরু করে ফেলে। তাদের মধ্যে অ্যান্টিবায়োটিকের প্রভাব যাতে না পড়ে এই ধরনের টেন্ডেন্সি একটা তৈরি হয়ে যায়। ফলে কি হয়, পরবর্তী সময় যখন পাখি আবার রোগাক্রান্ত হয়, আমরা অ্যান্টিবায়োটিক চার্জ করি, তখন কিন্তু ব্যাকটেরিয়ার ওপরে অ্যান্টিবায়োটিকের প্রভাব সেইভাবে পড়ে না। তো এই কন্ডিশানে এটাকে বলা হয় সুপারবাগ। তাই আমি আপনাদেরকে যেটা বলবো, পাখিরা রোগাক্রান্ত হওয়ার সাথে সাথেই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না। যেই মেডিসিন ইউজ করুন না কেন সেটা সম্বন্ধে আগে আপনারা জ্ঞান আহরণ করবেন, তারপরে কিন্তু ইউজ করবেন। অভিজ্ঞ ব্রিডারদের থেকে যদি আপনারা পরামর্শ নিতে যান, তারা কিন্তু কখনোই আপনাদেরকে কোনো রোগের শুরুর দিকেই অ্যান্টিবায়োটিক ইউজ করার কথা বলবেন না।
তারা আননেসেসারি আপনাদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করার কথা বলবেই না। তারা প্রথমে আপনাদেরকে রেকমেন্ড করবে যে ন্যাচারাল ওয়েতে পাখিদেরকে ট্রিটমেন্ট করার জন্য। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যদি আপনার পাখির ঠান্ডা লাগার সমস্যা হয়, সেটাকে আপনারা আদা এবং তুলসী পাতার কাড়া যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার পাখিগুলো ওই আদা তুলসী পাতার কাড়া খেয়েই কিন্তু সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনারা রেগুলার পাখিদেরকে ফলো আপ করবেন। যদি রেগুলার পাখিদেরকে ফলো আপ না করেন, তাহলে কিন্তু আপনারা পাখির রোগকে ওভারলুক করে চলে যাবেন। ফলে কি হবে, পাখিরা যখন মারাত্মকভাবে রোগাক্রান্ত হয়ে যাবে, পাখিরা যখন গা ফুলিয়ে খাঁচার কোণে বসে থাকবে, পাখিরা হালকা হয়ে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে, তখন কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আপনার পাখি রোগাক্রান্ত হয়েছে। কিন্তু তখন আর ন্যাচারাল ওয়েতে ট্রিটমেন্ট করার কোনো জায়গা থাকবে না, তখন আপনারা বাধ্য হয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। সেই জন্যই আমি অনেক ভিডিওতেই বারবার বলেছি যে পাখির সেট আপেতে ডেলি কি খানিকটা সময় আপনাদেরকে কাটাতে হবে। যদি এটা করেন তাহলে কিন্তু আপনার রোগের শুরুতেই কিন্তু পাখিদেরকে আপনারা শনাক্ত করতে পারবেন। যদি অ্যান্টিবায়োটিক আপনাদেরকে ব্যবহার করতেই হয়, তাহলে অবশ্যই আপনারা কোনো অভিজ্ঞ ব্রিডার বা ভেট ডাক্তারের সঙ্গে পরামর্শ করে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরেতে অবশ্যই আপনাদেরকে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে শরীরে থাকা খারাপ ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে ভালো ব্যাকটেরিয়াগুলো অনেকটা নষ্ট হয়ে যায়। প্রোবায়োটিক ব্যবহার করলে সেই ভালো ব্যাকটেরিয়াগুলো আবার আস্তে আস্তে গ্রো করতে থাকে এবং পাখির পুরনো ক্ষমতা ফিরে আসে, পাখিরা আবার অ্যাক্টিভ হয়ে যায়। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, কোনো পাখি যদি রোগগ্রস্ত হয়, তাদেরকে যখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, পাখিগুলো সেরে গেলেও কিন্তু আগের মতো অ্যাক্টিভ হয় না। তো আপনারা যদি 2 থেকে 3 দিনের একটা প্রোবায়োটিকের কোর্স করান অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে পাখিগুলো আবার অ্যাক্টিভ হয়ে যায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আরেকটা কয়েকটা কথা আমি বলে দিই, যেটা অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্টের ফলে পাখিদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেটা যদি এক্সেসিভভাবে পাখিদেরকে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাহলে কি হবে, আপনার পাখিরা দেখবেন টাল হয়ে যায়। বিশেষ করে কবুতর বা পিজিয়নের ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যে আপনারা যখন হাই পাওয়ারের কোনো অ্যান্টিবায়োটিক আননেসেসারিভাবে বেশি পরিমাণে ইউজ করে ফেলেন, তখন পাখিরা দেখবেন কবুতর গোল গোল করে ঘোরে, পাখিরা টাল হয়ে যায়, পাখিরা পুরো শুকনো হয়ে যায়। এই ধরনের একটা সমস্যা দেখতে পাওয়া যায়। 2 নম্বর যেটা হয়, যদি আপনারা এই ব্রিডিং সিজনেতে এক্সেসিভভাবে বা আননেসেসারিভাবে পাখিদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাহলে মেল পাখির স্পামের একটা সমস্যা চলে আসে, ইনফার্টিলিটির একটা ইস্যু দেখতে পাওয়া যায়। আর এক্সেসিভভাবে যদি 3 নম্বর যে সমস্যাটি খুব গুরুত্বপূর্ণ, এক্সেসিভভাবে অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে আপনার কিন্তু পাখি মারা যেতে পারে। আর বাচ্চা থাকা অবস্থায় একদমই অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করবেন না। বাচ্চা থাকা অবস্থায় যদি আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, 50% চান্স থাকবে মোটামুটি আপনার বাচ্চা পাখি যদি আপনার সেট আপে থাকে সেগুলোর মারা যাওয়ার।
তো ব্রিডিং সিজনে তো যতটা পারবেন আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে দূরে থাকবেন। চেষ্টা করবেন ন্যাচারাল ওয়ের মাধ্যমে পাখিদের রোগগুলোকে রিকভারি করানোর। আর যদি সেটা সম্ভব না হয় ন্যাচারাল ওয়েতে, তাহলে তারপরে অপশান হিসাবে আপনারা হোমিওপ্যাথি ইউজ করবেন। যদি সেটা একবারেই সম্ভব না হয়, তারপরে বাধ্য হয়ে গেলে রোগ যদি খুব বাড়াবাড়ি হয়ে যায়, তখন পাখির প্রাণ বাঁচানোর জন্য আপনাদেরকে অ্যান্টিবায়োটিক ট্রাই করতেই হবে। আপনাদেরকে ভিডিও শেষ করার আগে কয়েকটা কথা বলে যাব। যে সমস্ত লিকুইড ফরমেশনের অ্যান্টিবায়োটিক রয়েছে, আপনারা সেটাকে 1 লিটার জলেতে 4 থেকে 5 ml use করবেন। আর যে সমস্ত ট্যাবলেট বা ক্যাপসুল ফরমেশনে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, হিউম্যান যে সমস্ত ট্যাবলেট বা ক্যাপসুলগুলো পাখির ক্ষেত্রে ইউজ করা হয়, সেটা আপনারা ব্যবহার করবেন 1 লিটার জলেতে একখানা ক্যাপসুল ব্যবহার করবেন। যদি ট্যাবলেট ব্যবহার করেন, 1 লিটার জলেতে একখানা ট্যাবলেট ব্যবহার করবেন। জলের পরিমাণ কমবে, ওষুধের পরিমাণ সেই সমপরিমাণ কমতে থাকবে। যদি 1 লিটার জলেতে একটা ট্যাবলেট যায়, হাফ লিটার দিলে সেটা আধখানা যাবে। এইভাবে কিন্তু জল কমার সঙ্গে সঙ্গে ওষুধ কমতে থাকবে। যদি এই পরিমাপটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আশা করি আপনাদের পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা আসবে না অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে। তাও আপনারা যদি কোনো জায়গায় কনফিউজ থাকেন, আপনার পাশাপাশি যদি কোনো ভেট ডাক্তার থাকে তার সঙ্গে কনসাল্ট করে নিন, কোনো অভিজ্ঞ ব্রিডার থাকলে তার সঙ্গে কনসাল্ট করে নিন, নিয়ে তারপরে আপনার সেট আপে বা এভিয়ারিতে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। তো এইটুকুনি ছোট্ট একটা ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান থাকে, আপনার কোনো পরিচিত পাখাল থাকলে এই ভিডিওটি তাকে শেয়ার করে দিন, যাতে তার কোনো উপকার হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।